নমস্কার, আমি অতনু রায়, নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন দুর্গাপুর শাখার পত্রিকা সম্পাদক। আমাদের আজকের কবি প্রণাম অনুষ্ঠানে Positive বার্তা আমাদের এই অনুষ্ঠান সম্পর্কে খবর করতে এসেছে, সেজন্য তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই।
রবীন্দ্রনাথকে স্মরণ করে মানুষ মানুষের জন্যে সকলে করে কবীন্দ্র রবীন্দ্রের এই বাণী অনুভব করে না মর্মে, গ্রহণ করে না সূর্যের আবাদন, ধিক ধিক শতধিক তারে বিশ্বস্তার জন্ম।
কারণ আজকে যে মানুষটির জন্মদিন ঘিরে এই আনন্দ আয়োজন, সেই কবি রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি, যিনি বিশ্ব মানবতার গান গেয়েছেন, যিনি সারা জীবন ধরে এটাই বলতে চেয়েছেন যে পজিটিভিটি মানুষের জীবনে উন্নতির সোপান।
শ্রদ্ধা ভক্তি ভালোবাসা ওইগুলো লাগে মধুময়, লাগে মধুময় এ পৃথিবীর ধূলি, তাহারে দর্শন জীবনে করিবে গ্রহণ, হবে মনন চিন্তন সার্থক হইবে অবশ্যই সর্বসাধারণ জীবন।
সেই জন্য আমরা আজকে এই Positive বার্তা পত্রিকা, আমাদের যে খবরের চ্যানেল, তাদেরকে অভিনন্দন জানাই যে তারাও আজকে সেই বার্তাই বহন করে চলেছে নিজের মতো করে।
মনুষ্যত্ব হইতে দেবত্বের হইবে বিতরণ। ছোট বড় সকলেই ভালোবাসি তাহাকে, প্রেমে শান্তি হিংসার বিচারি যেখানে, দেবতারা যাহারে যাই চরণ, যাত্রে বিভেদ বিদ্বেষ দেশ হিংসা হানাহানি সবিতে থাকেন সুরলোক, বঙ্গবাসী ভারতবাসী।
আগামী দিনে তাদের আরো আরো প্রসার লাভ হোক, এই শুভকামনা সহ দুর্গাপুর শাখা নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলনের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। নমস্কার।